যুবক ভাই, হে আমার বৃদ্ধ বাবাজিরা, গভীর মনোযোগ দিয়ে একটু লক্ষ্য করো, এই দুনিয়াতে তুমি থাকবা না, এই দুনিয়াতে তোমার চিরদিন থাকার জায়গাও না। একদিন তোমার এই দুনিয়া ছেড়ে যেতে হবে, হবে, হবে। কারণ এই দুনিয়া, এই দুনিয়ার কিচ্ছুই থাকবে না, এই দুনিয়ার কিছুই থাকবে না, পুরা দুনিয়া একদিন শেষ হয়ে যাবে। এবং ভাই যাবে বোনের কাছে, বোন যাবে ভাইয়ের কাছে, ভাই বোনের কাছে গিয়ে বলবে, ওগো আমার প্রিয় বোন, ওগো আমার প্রিয় বোন, ওগো আমার প্রিয় বোন, দুনিয়াতে তোমাদের জন্য কত কিছু করেছিলাম, দুনিয়াতে তোমাদের জন্য কত কিছু করেছিলাম, আজ আমি জান্নাতে যেতে পারতেছি না, আজ আমাকে কিছু নেকি দাও, আমি জান্নাতে যাব। বোনও এখন এমন কথা বলবে যে না, আমার দুনিয়াতে কোনো ভাই ছিল না। ভাই যাবে বোনের কাছে, বোন যাবে ভাইয়ের কাছে, ভাই এমন ভাবে ঘুরিয়ে দিবে, যুবক ভাই আজ তুমি কি করতেছো? শুধু অর্থ অর্থ সম্পদ সম্পদ করে তোমার জীবনের সব শেষ করে দিচ্ছ, তোমার জান্নাত হারিয়ে ফেলতেছো, তোমার জান্নাত হারিয়ে ফেলতেছো, তোমার জান্নাত হারিয়ে ফেলতেছো, তুমি তো যাচ্ছ জাহান্নামের দিকে।